পূর্ব মেদিনীপুরের কাঁথি চন্দ্রামণি ব্রাহ্মবালিকা প্রাথমিক বিদ্যালয়ে রাখি বন্ধন উৎসব পেল এক অনন্য রূপ। শুধু বন্ধুদের হাতেই নয়, সমাজের প্রকৃত বন্ধু গাছের হাতেও বাঁধা হলো রাখি। গাছ আমাদের অক্সিজেন দেয়, এমন শিক্ষা নিয়ে প্রায় সাড়ে পাঁচশো খুদে পড়ুয়া রাখি পরালো বিদ্যালয়ের আঙিনার বটগাছে। শিক্ষক শিক্ষিকা ও অভিভাবকদের উপস্থিতিতে পালিত এই মহতী অনুষ্ঠান রূপ নিল সচেতনতার বার্তায়। সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে জানালো খুদেরা, গাছ কাটা যাবে না, আর যদি কাটতেই হয় তবে লাগাতে হবে পাঁচটি নতুন গাছ। রাখি আর প্রতিজ্ঞার এই মিলন মেলায় প্রশংসায় ভাসল সরকারি এই বিদ্যালয়ের উদ্যোগ।
আজকে কি হলো স্কুলে?
আজকে আমাদের স্কুলে রাখি বন্ধন হলো।
কিভাবে তোমরা পালন করলে রাখি বন্ধন?
আমরা বন্ধুদেরকে রাখি পরিয়ে রাখি বন্ধন পালন করলাম, আর গাছকেও রাখি পরিয়েছি, কারণ গাছও আমাদের বড় বন্ধু।
কি নাম তোমার?
রাজন্যা পাহাড়ি।
ব্যাপারটা হচ্ছে, আমরা এখন বিশ্ব উষ্ণায়নের যুগে আছি, সুতরাং আমরা নিজেরাই গাছ ধ্বংস করছি, দিয়ে নিজেদের বিপদটা ডেকে আনছি। এইটাই বাচ্চাদেরকে সচেতনতা করার জন্য, সচেতন করার জন্য আমরা আজকে একটা বৃক্ষ মাতা রেডি করে তাকে রাখি পরানোর মাধ্যমে আমরা এই বার্তা দিতে চাই যে বৃক্ষ নিধন একেবারেই উচিত নয়। সম্প্রীতির বন্ধনে বৃক্ষ আর মানুষ একে অপরের বন্ধনে যেন যুক্ত থাকে।
এতে মানে বাচ্চারা শিক্ষা পেল?
বাচ্চারা এই শিক্ষাই আজকে উপনীত হলো যে গাছ একেবারেই কাটা যাবে না, আর যদি গাছ কাটতে হয় তাহলে একটা গাছের বদলে পাঁচটা গাছ যেন রোপণ করা। আমার নাম পার্থ সারথী ত্রিপাঠী, প্রধান শিক্ষক, কাঁথি চন্দ্রামণি ব্রাহ্ম বালিকা প্রাথমিক বিদ্যালয়।